হায়রে মুসলমান, আমার কলিজার টুকরা ভাই, যখন তোমাদের সামনে ইসলামিক ভিডিওগুলো পড়ে, তোমরা ইসলামিক ভিডিও উপরে টান দিয়ে চলে যাও। অথচ আমি তো আমার বাণী বলছি না, আমি তো আমার মুখের কোনো বানানো কথা বলছি না, আমি বিশ্বনবী আমাদের কলিজার টুকরা নবীজির হাদিসগুলো তোমাদের সঙ্গে শেয়ার করি। নবীজির হাদিস শুনতে মনে চায় না, অথচ তোমাদের সামনে যখন নাচ গানের ভিডিওগুলো পড়ে, বেগানা নারীদের ভিডিওগুলো পড়ে, সেখানে মিলিয়ন মিলিয়ন ভিউজ হয়, সেখানে লক্ষ লক্ষ লাইক হয়, কমেন্ট হয়, শেয়ার হয়, অথচ নবীজির হাদিস শেয়ার হয় না, লাইক করে না, কমেন্ট করে না। এর থেকে কপাল পোড়া জাতি আর কি হতে পারে? আজকে তোমাদের সাথে নবীজির একটি গুরুত্বপূর্ণ হাদিস শেয়ার করব। যদি নবীজিকে ভালোবাসো তাহলে হাদিসটি শেয়ার করে দিও। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ঈমানের সত্তরটির অধিক শাখা রয়েছে, সর্বোত্তম শাখা হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহ, এ কথার সাক্ষ্য দেওয়া। সর্বনিম্ন স্তর হচ্ছে রাস্তায় কষ্টদায়ক কোনো বস্তু দেখলে সেটা সরিয়ে দেওয়া। আর লজ্জা ঈমানের গুরুত্বপূর্ণ একটি শাখা, যার লজ্জা নাই তার ঈমান নাই।